গাইস দু হাজার ছাব্বিশে দুনিয়া শেষ হয়ে যাবে বলছিল, তো গাইস দু হাজার ছাব্বিশে আমি দেখো কার সাথে গাইস আজকে ব্লগ বানাতে বেরিয়ে পড়েছি গাইস। এত সকাল সকাল গাইস ফার্স্ট জানুয়ারিতে ব্লগ বানাতে বেরিয়ে পড়েছি, মানে গাইস সেই মজা চলছে সেই দু হাজার ছাব্বিশে। তো গাইস দুনিয়া শেষ হয়নি, আমি বেঁচে আছি একা, আর কেউ নেই। তো গাইস সেই মজা চলছে। আর দেখো মানে কুয়াশা দেখেছো গাইস, আমি সকাল সকাল বেরিয়েছি নি, কুয়াশা দেখেছো গাইস, মানে কুয়াশা সরার নাম নিচ্ছে না, আর আমি তাতেই ব্লগ বানাতে বেরিয়ে পড়েছি। আর গা হাতের অবস্থা তো একবারে সাদা সাদা হয়ে গেছে, কী সব জানিনি। তো গাইস আজকে একটা দুর্দান্ত ফাটাফাটি ব্লগ আসতে চলেছে গাইস। তো কিছু কিছু কারণের তোরে গাইস আমাকে ব্লগ আমার সেই কপি স্ট্রাইক করা দুটো ভিডিও ডিলিট করতে হবে। তো কিছু করার নেই গাইস, এখন কদিন রেগুলার ভিডিও দিতে পারছি না, ওই কারণে একটু গাইস ডিপ্রেশনে ছিলাম। তো এখন ডিপ্রেশন কাটিয়ে উঠতে পেরেছি। তো এখন দেখা যাক তোমাদের দিকে আমার হাতে আর মোট গাইস এখন জানুয়ারি মাসের এক তারিখ, তো আমার কাছে মোট গাইস আর তেত্রিশ দিন টাইম আছে। হ্যাঁ গাইস আমার কাছে আর তেত্রিশ দিন টাইম আছে, তারপরে আমার একটা জায়গায় বেরিয়ে যেতে হবে কাজে। তো তোমরা যদি আমাকে সাপোর্ট দেখাও তেত্রিশ দিনের মধ্যে যদি আমার মোটামুটি দশ হাজার সাবস্ক্রাইবার করে দিতে পারো, তো গাইস আমি কোথাও যাচ্ছি না, তোমাদের তো ভিডিও বানাবো, কিন্তু তেত্রিশ দিনের মধ্যে যে আমি পনেরোটা ভিডিও বানাবো, তো পনেরোটা ভিডিওর মধ্যে ভালো গাইস ভিউজ চাই, ভালো কমেন্ট টমেন্ট সব চাই গাইস। তো তোমরা চেষ্টা করো তোমাদের ভাইকে সাবস্ক্রাইব করে রাখার। তো আমি এত স্ট্রাগল করছি, এত কত কিছু করছি, এগুলো কাদের তোর, এগুলো তো তোমাদের তোর, তাই না? তো আগাচ্ছে না ভিডিও, তো এইটার লেগেই কষ্ট লাগে প্রচুর। তো এখন যাচ্ছি কাকার দোকানের কাছে, কাছাকাছি। তো দেখা যাক কাকার দোকানে যেয়ে একটু বসে থাকবো, দিয়ে তারপরে তোমাদের দিকে এখানে স্ট্যান্ড করবো। তো তোমরা দেখতে পাবে। তোমাদের দিকে আজকে কিছু আমার কাছে যেহেতু তোমরা জানো ভালো করে, আরে কিছু নেই তো ভিডিও স্ট্যান্ড করার মতো। তো দেখা যাক আমি পোলে ফোনটাকে স্ট্যান্ড করে তোমাদের দিকে দেখাবো, এডিট ফেডিট করে সব ঝাকাস করে দেবো গাইস। আর গাইস পনেরোটা ভিডিও আসতে চলেছে গাইস, তোমাদের বলা হয়নি, আর সমোট পনেরোটা ভিডিও আসবে। পনেরোটা ভিডিও যদি তোমরা মোটামুটি সাপোর্ট করো তো গাইস তারপরে ভিডিও রেগুলার আসতে থাকবে, যদি ওই যেই সাপোর্টটা বলেছিলাম ওই সাপোর্টটা যদি করো। আর না হলে গাইস কিছু করার নাই আমার, আমাকে যেতে হবে।
এত গাইস কুয়াশা দেখতে পাচ্ছ, এত কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছে না গাইস, অন্ধকার। কি দেখাবো আর কি শোনাবো, সব তো অন্ধকারেই ঢেকে দিল। মানে কুয়াশায় রাস্তাও অন্ধকারে ঢেকে দিল। এ গাছের ভিতরে পেতি আছে, কিছু নেই। গাইস তোমাদের গোটা মেদিনীপুরকে চ্যালেঞ্জ করব, তো আমার মতো একটা লং উইলি মারতে পারো নাকি। আমি একটা লং উইলি আজকে আপলোড করবো গাইস, আজকে লং লংগেস্ট উইলি আপলোড করবো, যেটা আমিও কোনোদিন মারিনি। তো ফার্স্ট টাইম চেষ্টা করব, আর জানি বেস্ট করব, আমি আমার বেস্ট দেবো। তো তোমরা কতগুলো স্টার দাও তোমরা বলবে, স্টার নয় সরি লাইক দিবে। আমি তো সেই টিকটকের মতো বলে দিচ্ছি স্টার। তো দেখা যাক আজকে, এখন তো এই ভিডিওটা আপলোড হবে নি লংগেস্ট উইলি, ওই আপলোডটা হবে প্রায় প্রায় বিকালে সন্ধ্যার দিকে আপলোড হবে গাইস, ওটাতে সাপোর্ট করবে। তো এইটা তো আমি আপলোড করে দেবো দশটা এগারোটাকে আপলোড করে দেবো, ভিডিও এডিট ফেডিট করতে হবে তো গাইস, তাই গাইস কুয়াশা। এখানে ব্লগ শ্যুট করে করে যাবো যাওয়ার সময়। আহা কি ঠান্ডা গাইস, সব কিছু ঠিক আছে তো, ব্রেক ফ্রেক সব কিছু ঠিক আছে, কিন্তু আমার গায়ের অবস্থা গাইস কী হয়েছে দেখো, এই দেখো, এই দেখো গাইস, মানে ভিডিও বানাতে বেরিয়েছি, মানে আমার অবস্থা গাইস একবারে শেষ। এই দেখো গাইস, মানে সব কুয়াশায় ভর্তি হয়ে গেছে। এই দেখো, এই দেখো ঝাড়ছি সব পালিয়ে যাচ্ছে, হাতে লেগে যাচ্ছে সব। তো ওইটা ম্যাটার করে না, তো তোমার দিয়ে ভিডিওটা দিতে পারলে ওইটাই বড় ম্যাটার করে। তো গা ফায় তো এইসব তো হতেই থাকবে, অত ই নেই গাইস। মানে টুপি টুপি সব ভর্তি হয়ে গেছে গাইস, হাত পা তো মোটামুটি ঠিক আছে, তো মানে যায়। তো দেখা যাক আজকে একটা ছোট সেখানে যে ক্লিপ শ্যুট করে নিই এখন, তো পরে আবার শ্যুট করতে পারবো না হয়তো, এখন গাটা হালকা গরম করে নেই। তো সকাল সকাল আজকে ফার্স্ট জানুয়ারিতে এই চলছে গাইস। ও এত কুয়াশা, আজকে সারা বছর কুয়াশা থাকবে এবারে মনে হচ্ছে।
গাইস এইটাই ছিল আজকে সকালবেলা ব্লগ। তো এবার বাড়ি যাবো একটু পরে। তো গাইস দেখছো কুয়াশা অনেকটা কমে গেছে, আমি আসছিনি যখন তখন দেখছি তো রাত হয়েছিল একবার, কীরকম কুয়াশা হয়েছিল। তো এই দেখো সাইকেল এখানে। আর আজকে হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো আজকে গাইস যা মজা হয়েছিল গাইস, মানে কি বলে বোঝাতে পারবো না। আজকে একা একা যেহেতু এসেছি, একা একাই ভালোই মজা করেছি। আর যতটা সম্ভব তো দেখা যাক নেক্সট ব্লগ কালকে, আজকের ব্লগ আজকে। তো যেই দিনের ব্লগ সেই দিন আপলোড করার চেষ্টা করবো। এক দুদিন হয়তো কাজের ফাঁকে তখন হয়তো ছুটি নিতে হতে পারে। তো দেখা যাক। বাই গাইস, পনেরোটা ভিডিও দেবো তেত্রিশ দিনের মধ্যে, তো তোমরা নিশ্চয়ই থাকো ব্লগে আমার সাথে। তো নিজের ভাইকে একটু সাপোর্ট করো। তো তেত্রিশ দিন লাস্ট টাইম আছে আমার হাতে। তো বাই গাইস।